মুসলমান আমরা অজয় আমরা উমর তৌহিদ শুধু করেছি পান সত্য নেইর সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজয় আমরা উমর তৌহিদ শুধু করেছি পান বিরাট মুলুক করেছি বিজয় মাত্র সতের ঘর সামার যাই না মাঝকে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছি পা বিরাট মুলুক করেছি বিজয় মাত্র সতের ঘর সামার যাই না মাঝকে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছি পা তোর বাড়ি নয় শুধু তাকিবীর করেছি আনো তো দুঃমনুষীর তোর বাড়ি নয় শুধু তাকিবীর করেছি আনো তো দুশ্মনুষীর সেই না দেয় বাদের নারঙ্গীবন কম্পমা

বাগের হাটের বাগের রাজ্যে ঘরিয়াছি নয়া সালতানাত শতকম্পুজা যুগ সেই গৌরব গাথা ধীনরা সেবা দয়া প্রেম স্নেহ মমতায় সবার হৃদয় করিয়াছি জয় সেবা দয়া প্রেম স্নেহ মমতায় সবার হৃদয় করিয়াছি জয় সাগুর দিগির ঘাটে আজ গাহি কুমিরের দল খান জাহান আমরা ওমর তৌহিদুধা করেছি পান সত্য নেই সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা হজয় আমরা ওমর করেছি পান পাশের কেল্লা গড়েছি আমরা ভয় করেনি পাশের কেল্লা গড়েছি আমরা ভয় করিনি কত কামান সেরেতেছি তব দিনই আমার প্রাণ দিছি তব দিনই শত্রু মুক্ত করিতে অতান অকাতরে খুন করিয়াছি যান শত্রু মুক্ত করিতে অতান অকাতরে খুন করিয়াছি যান এই শির করিনি কোথাও উচ্চ রেখেছি জয় নিশান আমরা বাংলার বীর মুসলমান আমরা অজয় আমরা উমর তৌহি দিশুদা করেছি পান সত্য নেয় সেনানি আমরা বাংলার বীর মুসলমান আমরা অজয় আমরা উমর তৌহি দিশুদা করেছি পান।